ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আর আজকে আমি একটা ওষুধের রিভিউ নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের সাথে আলোচনা করব সুপ্রাভিট এম এই ক্যাপসুলটা নিয়ে। এটার প্রস্তুতকারক হলো ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। এটা একটা মাল্টিভিটামিন অ্যান্ড মিনারেল ক্যাপসুল। এটা একটা জিলাটিন ক্যাপসুল, কালো এই যে ক্যাপসুলগুলো দেখতে পাচ্ছেন। এরপরে জানি এটা কী কী কাজ করে, আপনারা কেন সেবন করবেন। এটা যেহেতু একটা মাল্টিভিটামিন এবং মিনারেলস, তাই এটি আপনাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে, রুচি বৃদ্ধিতে এবং গর্ভকালীন এবং মাতৃত্বকালীন যারা সময়ে আছেন তাদের জন্য ভিটামিন এবং মিনারেলসের যে ঘাটতি থাকে সেই ঘাটতি পূরণেও আপনারা এটি সেবন করতে পারেন। এটা খুব কার্যকরী একটা ক্যাপসুল। এটা সেবনে আপনার মুখের রুচি বৃদ্ধি পায়, হজমের সমস্যা দূর হয়। আর এরপরে জানি এটা পার্শ্ব প্রতিক্রিয়া, এ জাতীয় ক্যাপসুলগুলো সাধারণত সুসহনীয়, তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। তবে সাধারণত অনেক সময় এগুলো সেবনে পায়খানার রং সামান্য পরিবর্তন হতে পারে এবং ডায়রিয়া দেখা দিতে পারে। আর যে কোনো ওষুধ সেবন বা ব্যবহারের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ করে নিতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে, আমার ভিডিও দ্বারা উপকৃত হলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।